প্যাটিস বিক্রি করছে তাকে মারধর করা, এটা কি গীতা পাঠ করে এটা করা যায়?
অভিযুক্ত নয়, বরং অন্যায়ের প্রতিবাদকারী হিসাবে দেখুন।
যাচ্ছে একাধিক লোক জুতো পরে গীতা পাঠ করছে, জুতো পরে দাঁড়িয়ে সেলফি দিচ্ছে, তো চামড়ার জুতো পরে দাঁড়িয়ে সেলফি দিচ্ছে, তখন গীতার পবিত্রতাটা কোথায় থাকে?
অভিযুক্ত নয়, বরং অন্যায়ের প্রতিবাদকারী হিসাবে দেখুন।
গীতা পাঠ যারা করছেন তারা তো গীতার মূল মন্ত্রটা বুঝবেন, গীতা কি বলে, সবাইকে নিয়ে চলার, সবাইকে নিয়ে ভালোবাসার বার্তা পৌঁছে দেওয়া, এটাই বলেন। সবাইকে নিয়ে চলার ধর্ম, এটাই তো গীতা বলে। তা একদিকে গীতা পাঠ আর একদিকে আরেকটা দুস্থ মানুষ যে তার জীবন জীবিকা চালাবার জন্য চিকেন প্যাটিস বিক্রি করছে, তাকে মারধর করা, এটা কি গীতা পাঠ করে এটা করা যায়?
হ্যাঁ, আমি ছেলেটির কথা বলছি। সেদিন গীতা পাঠের অনুষ্ঠানে যে ছেলেটি সাহসিকতার সঙ্গে চিকেন প্যাটিস বিক্রির বিরোধিতা করেছিল, সেই ছেলেটির কথা বলছি। সে একটু একটু ধাক্কা টাক্কা দিয়ে তাকে কান ধরে ওঠবোস করিয়েছিল। একটা গীতা পাঠের মতন মহতী অনুষ্ঠানে এরকম করা তার উচিত হয়নি। এই চিকেন প্যাটিস বিক্রি করাকে কেন্দ্র করে বেধড়ক মারধর করে ওই প্যাটিস বিক্রেতার হাত পা ভেঙে দিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া উচিত ছিল এবং ওই প্যাটিসের মধ্যে কি আছে, মাংসে কি আর কি কি মেশানো আছে সেটা পরীক্ষা করার দরকার ছিল। তার কারণ কে বলতে পারে ওই চিকেনের সঙ্গে বিফ মেশানো ছিল না, বিফের কিমা মেশানো ছিল না? হ্যাঁ, আমি খুব সঙ্গত কারণে বলছি। তার কারণ একবার কিমা হয়ে যাওয়ার পরে কোনো মাংসের টেস্ট আর কিন্তু বোঝা যায় না। তাই ও যে বিফ বিক্রি করছিল না ওর মধ্যে মিশিয়ে, তার কি গ্যারেন্টি যে সবজি প্যাটিস বলে চিকেন প্যাটিস বিক্রি করতে পারে, সেই চিকেন প্যাটিসের মধ্যে বিফ মেশাবে না, তার কোনো গ্যারেন্টি নেই। ও ঠিক কাজ করেছে একদম। আর এইটা নিয়ে শুধু এই বিষয়টা নয়, বারবার দেখা গেছে যখনই আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় তখনই ওই মুসলমানরা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে একটা ঝামেলা পাকাতে চলে আসে। দুদিন আগেই বিভিন্ন লোক পোস্ট করেছিল যে তারা নাকি ওই রবিবার দিন ওখানে স্টল দেবে, বিফ চিকেন মাটন নাকি সেখানে পাওয়া যাবে। তারা পাঠায়নি তো ওই লোকটিকে। পুলিশকে বলবো এর তদন্ত করে দেখতে। আর একটা কথা, বারবার ধর্মাচরণের সময়, আমাদের ধর্মাচরণের সময়ই ওরা যত ঝামেলা ওরাই সৃষ্টি করে। তার কারণ দেখবেন ভারতবর্ষের মধ্যে 7 লক্ষ মসজিদ আছে তার উপরে, কিন্তু দেখবেন নামাজ পড়ার জন্য ওদের পছন্দ হচ্ছে রাস্তা, হিন্দুদের দেবালয়, হিন্দুদের মন্দিরের চাতাল, হিন্দুদের পাড়া। শুধু সেখানেই সমাপ্ত নয়, জগন্নাথ দেবের রথের নিচে পর্যন্ত ওদেরকে নামাজ পড়তে হবে। এগুলোকে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বলবেন না, এগুলো উদ্দেশ্য প্রণোদিত নয়, এগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত আমাদের ধর্মটাকে অপমান করার জন্য। আর যে সমস্ত মানুষ আজকে ওই ছেলেটির বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমি তাদের কাছে বলছি, পুরো সমাজের উচিত ছিল, পুরো হিন্দু সমাজের উচিত ছিল ওই ছেলেটি, নির্ভীক ছেলেটির পাশে এসে দাঁড়ানো। তা না করে কিছু হিন্দু নামধারী মানুষ খুব কদর্য ভাষায়, নোংরা ভাষায় তার শারীরিক প্রতিবন্ধকতার সম্পর্কে খুব বাজেভাবে ওই প্রতিবন্ধী মানুষটির সম্পর্কে বিভিন্ন কথা রটাচ্ছেন, ভীষণ বাজে ভাষায়। শিক্ষা মানুষকে ভাষার মাধুর্য দেয়, আর যারা কদর্য ভাষা আক্রমণ করছেন তাদের শিক্ষাকে ধিক্কার জানাই। তারা কোন সংস্কৃতি আর শিক্ষা থেকে আসছেন তা খুব পরিষ্কারভাবে বোঝা যায় তাদের কথা শুনলে। লজ্জা হওয়া উচিত আপনাদের। একটি বার্তা ছেলেটি খুব ভালো দিয়েছে, ওই একটা পা থাকা অবস্থাতেও ও ওই দু পেয়ে জানোয়ারদের উদ্দেশ্যে, যে জানোয়াররা গীতা পাঠের বিরোধিতা করছে, সেই দু পেয়ে জানোয়ারদের, হিন্দু নামধারী জানোয়ারদের উদ্দেশ্যে সঠিক বার্তা দিয়েছে। বার্তাটা হচ্ছে, হিন্দুত্ব কা অপমান আব নেই সহেগা হিন্দুস্তান।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি,
যিনি চিকেন প্যাটিস বিক্রি করছিলেন তিনি তো অত ভেবে চিনতে কারোর ক্ষতি করতে যাননি। আরে ভাই, তুমি যদি গীতা পাঠের অনুষ্ঠান করো, ওখানে তো দেখা যাচ্ছে একাধিক লোক জুতো পরে গীতা পাঠ করছে, জুতো পরে দাঁড়িয়ে সেলফি দিচ্ছে, তো চামড়ার জুতো পরে দাঁড়িয়ে সেলফি দিচ্ছে, তখন গীতার পবিত্রতাটা কোথায় থাকে? জায়গা তার সমস্ত জিনিসগুলো ভেঙে নষ্ট করে দেয়া হলো, মাটিতে ফেলে দেয়া হলো। এটা কোন ধর্ম বলেছে? এটা শ্রীকৃষ্ণ বলে গেছেন? এটা গীতায় লেখা আছে? গরিব মানুষের রোজগারে হাত দিতে হবে, গরিব মানুষকে মারতে হবে, তার যেটুকু সম্পত্তি সেগুলো মাঠে ফেলে দিতে হবে। কোনো গীতা এটা শেখায়।
আমরা তো কলকাতায় ময়দানে সাধারণত ননভেজ কি ভেজ প্যাটিস ভেবে তো খাই না, মানে আমরা তো ননভেজ খাই, আমরা তো বাঙালিরা মাংসাশী জাত, আমরা তো আমিষ খাই মানে রেগুলার বেসিসে আর কি। সেই মানুষটি হয়তো বুঝতে পারেননি যে এই প্রেক্ষিতটাতে বা এই ক্ষেত্রটাতে আমিষ বিক্রি করাটা উচিত নয়। তিনি তো তার জীবিকা নির্বাহ করছিলেন, আর তো কিছু করছিলেন না। গীতা পাঠ তো খুব ভালো জিনিস, গীতা পাঠ আমার বাড়িতে নিয়মিত হয়। একজন মানুষ একটা ভুল করেছেন কি ঠিক করেছেন সেটা তো সেই ঘটনাটার প্রেক্ষিতে ভুল বা ঠিক, রাইট? ভদ্রলোক তো কিছু অন্যায় করেনি, এটা তো তার রুজি রুটি। তাকে মারধর করাটা বোধহয়, মারধর করাটা কখনো ঠিক না। হ্যাঁ, এটা আমি সমর্থন করতে পারছি না।